আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? I hope আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে শুক্রবারের দিন, মানে জুম্মার দিন। তো এখন গা গোসল দিয়ে রেডি হয়ে নিতে হবে, কারণ সময় হয়ে গেছে খুব। তো সবার প্রথম আমার ডয়ারে এসে আমার পাঞ্জাবিটা খোঁজা শুরু করলাম, কিন্তু পাঞ্জাবিটা পাচ্ছিলাম না। তো অনেক কষ্ট করে খোঁজাখুঁজি করার পর ফাইনালি পাঞ্জাবিটা পেয়ে গেছি আমি। তো পাঞ্জাবিটা আমি এখন টিকটক স্টাইলে পরে নিলাম, আপনারা আবার কিছু মনে করেন না আমাকে। তো পাঞ্জাবি পরে রেডি হয়ে নিছিলাম, কিন্তু আমার বাসায় এখন আতর ছিল না, তাই আমি এখন সেন্ট মেরে নিচ্ছিলাম। তো সেন্ট মেরে আমি হাত দিয়ে চুলগুলো ঠিক করে নিচ্ছিলাম, কারণ চিরুনিও খুঁজে পাচ্ছিলাম না। তো তারপর চলে আসলাম আমাদের এলাকার সেই সবচেয়ে বড় মসজিদে নামাজ পড়ার জন্য। সবাই মিলে চলে আসলাম আমরা বন্ধুরা। তো প্রতিবারের মতন আমরা এবার আগে মসজিদে যাব না, আগে যাব আমরা এই দিকটাতে কিছু খাওয়া দাওয়া করার জন্য, কারণ ভাই শুক্রবার মানে এখানে আসা আমাদের। তো সবার প্রথম চলে আসলাম আমরা এই বুটালার কাছে। আর ভাই একবার আপনি এই বুটালার এখানে ভিড়গুলো দেখেন যে কি পরিমাণে ভিড় এই বুটালার এখানে। তো আমরা অনেক কষ্ট করে সিরিয়াল দিয়ে আমরা বুট নিয়ে নিই। তো আমরা বুট টুট খেয়ে আমরা সোজা চলে আসলাম মসজিদে নামাজ পড়ার জন্য। তো এখন বসে বসে হুজুরের বয়ানগুলো শুনছিলাম আমরা সবাই মিলে। আর আজকে কিন্তু আমরা মসজিদে অনেক তাড়াতাড়ি চলে আসলাম, তার কারণে আমাদেরকে এখন বসে থাকতে হচ্ছে, মানে হুজুরের বক্তাগুলো শুনতে হচ্ছে এখনো বসে বসে। তো এর মধ্যে আমাদের নামাজ শেষ, আর আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।